আসসালামু আলাইকুম, আমি নাজমা খানম চট্টগ্রাম থেকে বলছি। এনকেএস ফ্যামিলি ডেইলি লাইফ স্টাইল ব্লগে আরও একটা নতুন ব্লগ দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগতম। কাছে কিংবা দূরে, দেশ আর দেশের বাইরে যে যেখানে বসে আজকের ভিডিওটা দেখছেন কিংবা দেখছেন না, আশা করি আমরা সবাই ভালো আছি ইমান এবং স্বাস্থ্যে। আজ আপনাদের সাথে নতুন একটা লাইফ স্টাইল ব্লগ শেয়ার করছি। তাহলে চলুন, প্রথমে আজ আমি রান্না করব, আপনাদেরকে সাথে নিয়ে যাবেন না, আর একটা লাইক দিয়ে আমার সাথে সম্পূর্ণ ভিডিওটা এনজয় করার অনুরোধ রইল। অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন একটা ফলো দিয়ে রাখুন, আর যারা ইউটিউব থেকে আজ নতুন জয়েন করেছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে রাখতে পারেন। আর অলরেডি এই কাজটা যারা করে ফেলেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এত গরম পড়তেছে সারা বাংলাদেশে, তারপরেও কি আমাদের প্রতিদিনের লাইফ স্টাইল জীবনযাপন বন্ধ আছে? বন্ধ নাই, চলছে, কষ্টে হলেও চলতেছে, ঠিক না প্রিয় ভিউয়ার্স? এই যে রান্না করতেছি, গরম বলে কি রান্না বন্ধ? না, কষ্ট হচ্ছে, রান্নাঘরে আগুনের মাঝে থেকে রান্না করতে কষ্ট হচ্ছে, ঘামাচ্ছি, শরীর থেকে পানি বের হয়ে যাচ্ছে, এই তো আলহামদুলিল্লাহ। তারপরেও তো আল্লাহ পাক জীবনটা দিয়ে রাখছে, ভালো আছি। আজ রান্না করব একটা সবজি, প্রথমে একটা সবজি বসিয়ে দিলাম, আর সেটা রান্না করব আমি আলু ভেন্ডি দিয়ে, তার সাথে দিব আমি টমেটো আর হচ্ছে বাটা মাছ। একটা সবজি রান্না করব, কারণ গরমের দিন একটা সবজি থাকলে খাবারের সাথে একটু ভালো হয়, শরীর স্বাস্থ্যের জন্য ভালো হয়। আর কি সবজি খাবো বাজারে এখন গরমে সব সবজিগুলো কেমন জানি হয়ে গেছে, আগের মতো শীতকালের মতো তাজা টাটকা সবজি এখন পাওয়া যেতেছে না। আর ঘরে আনার পর গরমে সেগুলো আনতে আনতে আরও শুকিয়ে যায়। প্রিয় ভিউয়ার্স, আশা করি আমার সাথেই থাকবেন। আর আপনারা যারা আমার সাথে এই ভিডিওটা এখন দেখছেন, আশা করি সবাই সুস্থ এবং নিরাপদে আছেন। আর এই যে দেখেন, কথা বলতে বলতে কিন্তু আমার তরকারিটা রান্না হয়ে গিয়েছে। আলু ভেন্ডি আর বাটা মাছের তরকারি, 3-4 পিস বাটা মাছ দিয়ে দিলাম যাতে একটু স্বাদটা বেশি হয়। আর এখানে মাছ ফ্রাই করে নিব। আর প্রতিদিন যাই রান্না করি না কেন অল্প অল্প করে থেকে যায়, হয়তো তিনটা তরকারি রান্না করলাম, পরের দিন কিন্তু ওই তিনটা তরকারি একটু একটু থেকে যায়। আর আজকে দুইটা তরকারি আমি রান্না করতেছি।
গরমে খাওয়া দাওয়া খুবই অল্প হচ্ছে, খাওয়া দাওয়া আগের মতো কেউই খেতে পাচ্ছে না। তারপরও যতটুকু খাচ্ছি আলহামদুলিল্লাহ। কথা বলতে বলতে মাছগুলো আমি হলুদ লবণ দিয়ে মেখে রেখেছি, লাল লাল করে ভেজে নিলাম। আজ আর টমেটো দিব না, আজকে একটু অন্যরকমভাবে পেঁয়াজ দিয়ে মাছ ভেজে নিব। আর এই পেঁয়াজের মধ্যে হলুদ লবণ, মরিচের গুঁড়া, ধনিয়া জিরা পাউডার, সামান্য আদা রসুন পেস্ট দিয়ে আমি আগেই হাত দিয়ে মেখে নিয়েছি। আর মাছ ভাজার তেলের মধ্যে দিয়ে কিছুক্ষণ ভেজে নরম করে পানি দিয়ে দিলাম। আর ভালো করে যখন পেঁয়াজটা সিদ্ধ হয়ে যাবে তখন উপর থেকে আমি মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে দিব যাতে মাছের ভিতরে মশলাটা ঢুকে, পেঁয়াজের ঝোল ঢুকে। এই তো, আপনারা কে কী রান্না করেছেন আর আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছেন, আমি যেন পরবর্তী ভিডিওতে আপনাদের নামটা বলতে পারি, তাই কমেন্ট করে যাবেন কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন। আজকের ভিডিওতে আমি আমার একটা আপুর কথা বলবো। আপু ফ্রান্সে থাকে, আমার বাংলাদেশি বোন। আপুর নাম হচ্ছে তন্নি। আর আপুর ভিডিওগুলো আমি বরাবর সবসময় দেখি, আমার খুব ভালো লাগে। আপুর বাচ্চাদেরকে ভালো লাগে, আপুর ফ্যামিলি, আপুর কাজকর্ম আমার খুবই ভালো লাগে। আমার এই ভিডিওর মাধ্যমে আপুকে আরও একবার ধন্যবাদ। আর এই যে দেখলেন আমার বিড়ালের খাবার, আমার রান্নাবান্না কিন্তু কথা বলতে বলতে শেষ করে ফেলেছি। আর বিড়ালের জন্য চিকেন ফুড আর একটা চিকেনের টুকরা নিয়েছি, লেগ পিস সিদ্ধ করে এখন বিড়ালদেরকেও খাবার দিয়ে দিলাম। রান্নাবান্না করে বিড়ালদেরকে খাবার দাবার দিয়ে এখন চলে আসলাম ঘর গুছাবো। আমার সাহায্যকারী আছে, তাকে সাথে নিয়ে আজকে ঘরটা ভালোভাবে পরিষ্কার করে নিব। প্রতিদিনই পরিষ্কার করি, গরমের কারণে বৃষ্টি নেই, অনেক ধুলাবালি, পরিষ্কার করার পর মনে হচ্ছে যেন পরিষ্কার করি না। আর এই হচ্ছে চাল, এত গরম এত গরম, ভাত রান্না করলে অল্প সময়ের মধ্যে ভাতটা নষ্ট হয়ে যায়। চিকন চালে ভাত তো বেশিক্ষণ থাকেই না। তাই দোকানদারকে বললাম, বলল যে এই চালটা নেন, এটাতে ভাত নষ্ট হবে না, এটা নাকি কাঠারি বাসমতি। কি আর করা, দোকানদার যেই নাম বলে যা দেয় তাই তো খেতে হবে, চাল তো আর আমি বানাতে পারবো না। তবে একটা সময় আমাদের চালের ব্যবসা ছিল, আমাদের চালের আড়ত ছিল, চাল চিনি। আমার আব্বা আমাদের জন্য পাইজাম ধান, পাইজাম বলতো আর কি, তখন পাইজাম চাল বলতো এটাকে। আমার আব্বা সারা বছরের জন্য আমাদের খাবারের জন্য পাইজাম ধান চাষ করে কৃষকদেরকে নিয়ে, মানে আমাদের যেই কি বলে আমাদের যারা কাজ করতো আমার খেতে খামারে, ওদেরকে নিয়ে আমাদের সারা বছরের পাইজাম ধান করে চাল করে রাখতো। তারপর পোলাওর জন্য চিনি গুঁড়া চাল করে রাখতো, আর কি বলে মুড়ির জন্য ওই কি কি ধান, টেপা ধান না কি ধান, আমার আম্মা বলতো শুনতাম, গিগোজ ধান, এগুলি করতো মুড়ির জন্য। যাই হোক, সেগুলি এখন স্বপ্ন। বাবার ঘরে যখন ছিলাম তখন বিভিন্ন ধরনের খাবার খেয়েছি। আমার বাবা সব ধরনের চাষাবাদ করাতেন জমিতে। আমার আব্বা একজন সরকারি চাকরিজীবী ছিল, কিন্তু চাকরি ছেড়ে ওনার এই কাজগুলি নাকি খুব ভালো লাগতো। যাই হোক, আমার আব্বা নাই, আব্বা মারা গিয়েছে। সবাই দোয়া করবেন আমার আব্বাকে যেন আল্লাহ পাক বেহেশত নসিব করে। আর কথা বলতে বলতে আমি কিন্তু আমার ডাইনিং রুমের কাজগুলো এক এক করে সেরে নিচ্ছি। এই যে দেখেন কি পরিমাণ ময়লা যে পড়ে, কি পরিমাণ বালি যে পড়ে, মনে হয় যে মোছা হয় না। তবে দিন আমি 2 থেকে 3 বার এভাবে মুছি, আবার সাহায্যকারী দিয়েও মাঝে মাঝে মোছাই। আর যখন নিজে সময় পাই তখন ওদেরকে দিয়ে আর এই কাজগুলো করাই না, নিজের হাতেই করি। নিজের কাজ নিজের হাতে করলেই শান্তি। প্রিয় ভিউয়ার্স, সব কিছু মুছে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিব। রান্নাবান্না শেষ করে ফেলেছি। আর নাতিনদেরকে গোসল করাবো, ওদেরকে খাওয়াবো। ওরা অসুস্থ, ওদের জ্বর, ওদেরকে কষ্ট করে খাওয়াতে হবে, ওরা খাবার খেতে চায় না। এই তো, আর এই হচ্ছে আমার ডাইনিং রুমের জানলার গাছগুলো। আর এই গরমে জানেন প্রিয় ভিউয়ার্স, এই গাছ যে আমাকে কি শান্তি দিচ্ছে। আমি বারবার এই গাছগুলোর পাশে যাইয়া দাঁড়াই, মনে হচ্ছে যে গাছ থেকে আমি বাতাস পাচ্ছি। আর এই গাছ থেকে মনে হচ্ছে যেন সবুজ সবুজ যে গাছের রং, সেটা থেকে মনে হচ্ছে আমার চোখের মধ্যে সবুজ রং মেখে যাচ্ছে। আর এই যে কথা বলতে বলতে কিন্তু ফার্নিচারগুলো সব আমি এক এক করে মুছে নিচ্ছি। কি করা, আর আসলে আমার কাজের গতি কিন্তু এত দ্রুত না, ভিডিওটা লম্বা হয়ে যাবে, তার জন্য একটু ভিডিওর গতিটা বাড়িয়ে দিয়েছি, যাতে কাজটাও করা হয়, আপনাদের সাথে শেয়ার করা হয়, আর আমিও যেন আমার কাজটা করে নিতে পারি। যাই হোক প্রিয় ভিউয়ার্স, আমার কথায় বা কাজে যদি কোনো ভুল ত্রুটি থাকে আপনারা সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যারা আমার ভিডিওগুলো দেখেন আপনাদের কাছে অনুরোধ রইল, ভিডিও শুরুতে একটা কমেন্ট করে দিবেন। আপনাদের একটা কমেন্ট কিন্তু আমার কাছে অনেক বেশি মূল্যবান, কারণ আপনাদের একটা লাইক, আপনাদের একটা কমেন্ট, আপনাদের একটা শেয়ারে আমার এই ভিডিওটা পৌঁছে যাবে হাজারো মানুষের কাছে। একটা রিলস ভিডিও হোক, শর্ট ভিডিও হোক, আর একটা লং ভিডিও হোক, বানাতে কিন্তু প্রিয় ভিউয়ার্স অনেক কষ্ট। কাজ করে সাথে হাতে মোবাইলটা ধরে এইভাবে ভিডিও করা অনেক কষ্ট প্রিয় ভিউয়ার্স। এত কষ্ট আপনাদের জন্য, আপনাদের ভালোবাসার জন্য। আপনারা আসেন, আপনারা আমার ভিডিওগুলো দেখেন, সুন্দর সুন্দর লাইক কমেন্ট করেন, তার জন্য। আপনারা যখন আমার ভিডিওতে সুন্দর একটা কমেন্ট করেন না প্রিয় ভিউয়ার্স, এই যে এত কষ্ট করে আমি ভিডিও তৈরি করলাম, এত কষ্ট করে এত কিছু করলাম, সব কিছু কিন্তু ভুলে যাই। আবার নতুন আরেকটা ব্লগ ভিডিও তৈরি করতে চাই আর সুন্দর সুন্দর রেসিপি তৈরি করতে চাই আপনাদের মাঝে শেয়ার দেওয়ার জন্য। অবশ্যই আশা করি আপনাদের ভালো লাগবে। আর যারা নতুন তাদের তো কাজে আসবে। আমার এই ঘর থেকে, আমার এই কাজ থেকে, আমার রেসিপি থেকে কিছু না কিছু আইডিয়া হয়তো আপনারা পেয়ে যেতে পারেন। আর সেই চিন্তা ভাবনা থেকে আমি আমার কাজগুলো আপনাদের সাথে শেয়ার করি। তাহলে আর কথা না বাড়িয়ে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।